উঁচু পাথুরে পাহাড়ের গা বেয়ে দুধ সাদা পানির ধারা এসে পড়ছে নিচে। সেখানে খাদের গায়ে পানির ধারার আছড়ে পড়ার শোঁ শোঁ গর্জন নির্জন পাহাড়ের গায়ে ধাক্কা খেতে খেতে ছড়িয়ে পড়েছে চারপাশে। ঝর্ণা ঘিরে পানির ফোঁটায় তৈরি একটা কুয়াশার সাদা পর্দা। সেই পর্দা দুলে দুলে একবার সামনে, একবার পেছনে যাচ্ছে। এমন অপার্থিব দৃশ্য দেখতে বহুদূর পাড়ি দেওয়ার প্রয়োজন নেই। রাঙামাটি জেলা সুবলং ঝর্ণা এখন এমন রূপ পেয়েছে। বর্ষায় যৌবন ফিরে পাওয়া এই ঝর্ণা দেখতে রাঙামাটি থেকে জলপথে মাত্র 1 ঘন্টা দূরত্ব পাড়ি দিতে হবে। শরতের সকালবেলা আজ যাচ্ছি রাঙামাটির জনপ্রিয় পাহাড়ি ঝর্ণা সুবলংয়ের ছোট ও বড় দুইটি ঝর্ণা দেখতে। শহরের রিজার্ভ বাজার এলাকার চেঙ্গিমুখ এলাকা থেকে ইঞ্জিন চালিত নৌকায় আমাদের রওনা। কাপ্তাই হ্রদের পানির উপর আমাদের বোট এগিয়ে চলছে। চারদিকে হ্রদে জেলেদের ব্যস্ততা দেখা যাচ্ছে। বছরে 3 থেকে 4 মাস কাপ্তাই হ্রদে মাছ আহরণ বন্ধ থাকে, আর বাকি সময়ে জেলার প্রায় 27,000 জেলে ব্যস্ত থাকে কাপ্তাই হ্রদ থেকে মাছ আহরণে। প্রতি বছর এই হ্রদ থেকে প্রচুর মাছ আহরণ হয়। 2024-25 অর্থ বছরে কাপ্তাই হ্রদ থেকে প্রায় 8,900 মেট্রিক টন মাছ আহরণ হয়েছে, যেখান থেকে শুল্ক বাবদ রাজস্ব আয় হয়েছে 18 কোটি 50 লাখ টাকা। এই পরিসংখ্যানে বোঝা যাচ্ছে দেশের বৃহত্তম এই কৃত্রিম হ্রদে প্রতি বছর কী পরিমাণ মাছ আহরণ হয়। তবে জেলেদের মাছ আহরণের মধ্যে কাসকি ও চাপিলা মাছ বেশি। এই দুই মাছের পুষ্টিগুণ যেমন প্রচুর, তেমনি সারা দেশে এই মাছের চাহিদাও বেশি। রাঙামাটি শহর থেকে ইঞ্জিন চালিত বোটে সুবলং ঝর্ণায় যেতে সময় লাগে ঘণ্টাখানেক। এই পথ দিয়ে যেতে দেখা মেলে উপজেলার বিভিন্ন জায়গা থেকে বোট ভর্তি বিভিন্ন ফসল শহরের দিকে নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে।
এই পথ দিয়ে যেতে দেখা মিলে উপজেলার বিভিন্ন জায়গা থেকে বোট ভর্তি বিভিন্ন ফসল শহরের দিকে নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে। হ্রদ বেষ্টিত রাঙামাটির কয়েকটি উপজেলায় সড়ক না থাকায় হ্রদ দিয়ে চলাচল করতে হয়। তাই সেখানকার উৎপাদিত ফসল, ফলমূল বোটে করেই জেলা শহরের বিভিন্ন বাজারে নিয়ে যাওয়া হয়। এগুলো কাঠের তৈরি দ্বিতল বিশিষ্ট যাত্রীবাহী লঞ্চ। মূলত উপজেলা মানুষ এই লঞ্চ দিয়ে যাওয়া আসা করে। ৬০-এর দশকে কাপ্তাই হ্রদ সৃষ্টির পর থেকে এইসব কাঠের দ্বিতল লঞ্চে চলাফেরা করে উপজেলাবাসী। দুই পাহাড়ের মাঝখানে কাপ্তাই হ্রদের উপর বয়ে চলা এ দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। যেতে যেতে কাপ্তাই হ্রদের তীরে গড়ে ওঠা বিভিন্ন উদ্যোক্তা রিসোর্ট কটেজ চোখে পড়ে। পর্যটকরা হ্রদের তীরে এইসব কটেজে রাত কাটাতে বেশ পছন্দ করে।
হচ্ছে যে মানে এখন আমরা এক হিসেবে কর্ণফুলী নদীর উপর আছে। এতক্ষণ আমরা কাপ্তাই লেকে ছিলাম, কাপ্তাই লেক হয়ে এখনো কাপ্তাই লেকে আছে। এই কাপ্তাই লেকের নিচে কিন্তু মূলত কর্ণফুলী নদীটা, এই কর্ণফুলী নদীর উপর হয়ে কাপ্তাই লেকটা ছড়িয়ে গেল পুরো রাঙামাটিতে। আমার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্যটাই আসলে এখানকার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা বাইরে থেকে আসেন তারা এইসব পাহাড় দেখে খুবই মুগ্ধ হয়ে যান। আপনি যদি রাঙামাটি আসেন, রাঙামাটি আসার পর যদি এই সুবলংয়ের এই পথ দিয়ে যদি না যান, তাহলে আসলে আপনার রাঙামাটিতে আসাটাই অপরিপূর্ণ হয়ে যাবে। আপনাকে রাঙামাটি আসলে এই পথ দিয়ে সুবলং যেতে হবে এবং সুবলং গেলে সুবলং যাওয়ার পথে যে সৌন্দর্য, দুই পাহাড়ের যে সুউচ্চ পাহাড়, কাপ্তাই লেক, সব মিলে মানে এত সুন্দর, সেটা আপনি এই পথ দিয়ে না গেলে সেটা কখনোই বুঝতে পারবেন না।
শরতের আকাশে সাদা মেঘের ভেলা,
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम
হ্রদের দুই পাশে সুউচ্চ পাহাড় দেখতে দেখতে এগিয়ে চলা।
राम नाम सुख धाम,
চলার পথে দেখা যায় আদিবাসীদের গ্রাম ও তাদের নিত্যদিনের জীবন সংগ্রামের চিত্র।
तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। संत समागम, संत समागम, संत समागम, संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा।
গত শতাব্দীর 60-এর দশকে রাঙামাটি জেলা কাপ্তাই উপজেলায় কর্ণফুলী নদীর উপর বাঁধ দিয়ে দেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ সৃষ্টি করা হয়। 725 বর্গ কিলোমিটার আয়তনে এই হ্রদ এখন পুরো জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। কর্ণফুলী নদী ছাড়া আরও 5টি শাখা নদী কাপ্তাই হ্রদের তলদেশে বয়ে যাচ্ছে। ভারতের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদী সৃষ্টি হয়ে এখানকার তলদেশ দিয়ে এই নদী বয়ে গেছে, যা গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। প্রায় এক ঘন্টা পর আমরা সুবলং ছোট ঝর্ণায় এসে পৌঁছলাম। বর্ষায় এই ঝর্ণায় প্রচুর পানি থাকলেও শরৎ থেকে ধীরে ধীরে ঝর্ণাগুলোতে কমতে থাকে পানির ধারা। তারপরও সুন্দর স্নিগ্ধ এ বারিধারা স্নাত হচ্ছেন পর্যটকরা। এরাও এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে।
ছোট ঝর্ণা পর্ব শেষ করে এখন আমাদের গন্তব্য বড় ঝর্ণার দিকে। ছোট ঝর্ণা থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের দূরত্বে বড় ঝর্ণার অবস্থান।
প্রিয় দর্শক, আমরা এখন ছোট ঝর্ণা থেকে বড় ঝর্ণার পথে রওনা দিয়েছি। এই পথটুকু যেহেতু দুই পাহাড়, দুই দিকে দুই পাহাড়ে সুউচ্চ পাহাড়, মাঝখানে কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের পাশে সুউচ্চ পাহাড় আপনি দেখলে, মানে এটা যদি নাই দেখেন আপনি, তাহলে এইখানে আসার যে সৌন্দর্যটা সেটা আপনি উপভোগ করতে পারবেন না। আপনাকে এখানে আসতে হবে। ছোট ঝর্ণাতে যাওয়ার পর যে বড় ঝর্ণা যাওয়ার যে সৌন্দর্যটা, এটা আপনি শুধু নিজের চোখেই দেখেন, তাহলেই বুঝতে পারবেন আসলে রাঙামাটি কত অপরূপ।
বারবারই একটি কথা বলছিলাম, ঝর্ণায় পানি থাকুক আর নাই থাকুক, রাঙামাটি বেড়াতে এসে সুবলং ঘুরতে না আসলে রাঙামাটির সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন না। কি সুন্দর সবুজ পাহাড়, হ্রদের পানি। তবে হ্রদের পানি এখন কিছুটা ঘোলাটে। বর্ষায় পাহাড় বেয়ে পানি পড়ার কারণে হ্রদের পানি ঘোলাটে হয়ে যায়। শীতে একেবারে স্বচ্ছ হয়ে ওঠে পানি। প্রকৃতির অনন্য রূপ দেখতে দেখতে আমরা একেবারে বড় ঝর্ণার কাছাকাছি চলে আসলাম। হঠাৎ এমন সময় আমাদের বোটটি নষ্ট হয়ে গেল, আর তখন আরেকটি বোটের সহায়তায় বাকি পথটুকু এভাবে টেনে নিয়ে যাওয়া হয়। অবশেষে আমরা এসে পৌঁছলাম বড় ঝর্ণার কাছাকাছি। সবুজ পাহাড় বেয়ে ঝরছে শান্তির বারিধারা। প্রায় 300 ফুট উঁচু থেকে জল গড়িয়ে পড়ে নিচে। এ এক অপূর্ব দৃশ্য। বিশেষ করে বর্ষার এই রূপ একেবারে মায়াবী, যা হয়তো বলে বোঝানো সম্ভব নয়। ঝর্ণার জলধারা প্রায় 300 ফুট উঁচু পাহাড় থেকে নিচে আছড়ে পড়ে, যা এক অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদের মুগ্ধ করে। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো পর্যটক ছুটে আসেন সুবলং ঝর্ণার অপার সৌন্দর্য উপভোগ করতে।
কয়েক দশক ধরে এই পাহাড়ি ঝর্ণাটি দেশি বিদেশি পর্যটকদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেছে।